সম্মানিত সুপ্রিয় শ্রোতা দেশীয় দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব দেখতেছেন তাদের ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর সুকুকে নিয়ে আসতে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে কি বলার জন্য ভিডিও তো আমরা তার মুখ থেকে একটু জেনে নেব দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে

যেখানে থাকেন বা বিয়ে করতে চায় না সুন্দর মানুষটা এই যে বিদেশিরা বিয়ে সুদি করে সংসার করে ভালো টাকা পয়সা তো নেই না তারা যারা বিদেশ থাকে কি তারা তো টাকা পয়সা না বিয়ে করতে চায় বিদেশি দেশে একটা হইলেই হয় একটা